আল্লাহর পয়গম্বর সূরা তাহা যখন তেলাওয়াত আরম্ভ করলেন, জামাত নবীজির কাছে দাঁড়ায় শুনতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার যখন ডানে তাকাইলেন, দেখলেন জামাত দাঁড়ানো। আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে তেলাওয়াত বন্ধ করে দিলেন। এবার জামাত আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর শোনো, না না, তুমি এবার তোমার তেলাওয়াত চালু করো, আমি এসেছি তোমার তেলাওয়াত শুনতে চাই। আল্লাহর পয়গম্বর এবার আবার কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবার কোরআন যখন তেলাওয়াত আরম্ভ করলেন, এবার নবীজি তাকায় দেখলেন জামাতের চোখ দিয়া পানি পড়তেছে। সুবহানাল্লাহ। নবীজি কোরআন বন্ধ করলেন। ওরে জামাত, কেন তুমি কাঁদতেছো, কান্নার কারণটা কি? আল্লাহর পয়গম্বরকে জামাত বলল, ওগো পয়গম্বর, আমাকে মক্কার বেঈমান কাফেররা দাওয়াত দিয়ে আনছে, টাকা দিয়ে আমারে তারা আনলো। ওগো পয়গম্বর শোনো, আমাকে তারা টাকা দিয়ে আনলো, আমি দেখতে চাই আপনি যে কোরআন তেলাওয়াত করেন ওই কোরআনটা এটা মহান আল্লাহর পক্ষ থেকে নাকি নিজের হাতে আপনি লেখছেন, নাকি নিজে এটা বানাইলেন? ওগো পয়গম্বর শোনো, আমার বুঝ হয়ে গেছে, আমার দেখা হয়ে গেল। এর কারণ হলো বর্তমান জমানায় আমার চাইতে এত বড় আরবি ভাষার পণ্ডিত গোটা মক্কাতে নাই। জোরে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর ভালো করে শুনবা, আমি এই মুহূর্তে সাক্ষ্য দিলাম, না না, এটা আপনার হাতের বানানো কোনো কবিতা না, এটা আপনার নিজের কোনো লেখা কাব্য না, এটা জাদুঘরের জাদু মন্ত্র না, এটা গণকের কোনো কাব্য হতে পারে না। ওগো পয়গম্বর শোনো, আমি এই মুহূর্তে আপনার হাতে হাতটা রাখলাম, আমার এই মুহূর্তে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেয়া দেয়। মক্কা নগরীতে নবীজি ইসলামের দাওয়াত দিতেছেন। মক্কার সমস্ত বেঈমান কাফেররা একজোট হয়ে গেছে, মুহাম্মদ এই দেশে রাখতাম না, মুহাম্মদ রে এই দেশে রাখবো না, সে আমাদের ধর্মের উপর তার নতুন আরেকটা ধর্ম প্রচার করতে চায়, কাজেই আমরা চক্রান্ত করতে হবে তার ধর্মটারে কিভাবে আমরা রহিত করা যায়, তার ধর্ম প্রচারের ক্ষেত্রে কিভাবে বাধা দেওয়া যায়। তারা অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না, হিতে বিপরীত হইছে। সুবহানাল্লাহ, জোরে হোক।
সর্বশেষ পর্যায়ে তারা সুদূর ইয়ামেন দেশ থেকে তদানীন্তন সময়ে সবচেয়ে বড় আরবি ভাষার পণ্ডিত জামাত তারে আনছে ভাড়া দিয়া, টাকা দিয়া। আমরা যেরকম আজকে দেখা যায় কিছু কিছু নাস্তিক কমনা মানুষ নিজের পরিচয় দেয় আমি মুসলমান, কিছু কিছু নাস্তিক কমনা মানুষ নিজেকে পরিচয় দেয় আমি মুতাওয়াল্লি, কিছু কিছু নাস্তিক কমনা মানুষ নিজেকে পরিচয় দেয় আমি সেক্রেটারি, কিছু কিছু নাস্তিক কমনা মানুষ নিজেকে পরিচয় দেয় আমি ক্যাশিয়ার, আমি গেছে এলাকার মুরব্বী, আমি মাতব্বর, আমি এরকম চেয়ারম্যান, আমি এরকম মেম্বার। কিন্তু চব্বিশটা ঘন্টা যায় তার জবান দিয়া উলামায়ে কেরামের সমালোচনা আর ওয়াজ মাহফিলের কুকীর্তি সমালোচনা নিয়ে কথা শুনে বলেন ঠিক কিনা? শুধু ওয়াজ মাহফিলের সমালোচনা তার জবানে, শুধু আলিম ওলামার সমালোচনা, এছাড়া আর কিছুই না। অথচ একই গ্রামে ফুটবল খেলার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়, এই বিষয়ে এরকম নেতা খাতার কোনো মাত নাই। জোরে হন ঠিক কিনা? ফুটবল খেলায় লাখ লাখ টাকা খরচ করা হয়, এই জায়গায় নেতা সাহেব কোনো মাত মাতে না। নারী নাচায় লাখ লাখ টাকা খরচ করিয়া, এই জায়গায় নেতায় কোনো মাত মাতে না। বেডি অর্ধ উলঙ্গ করে নাচায়, যাত্রা বালায় নাচায়, খেলায় নাচায়, এই জায়গাতে দেখা যায় নেতার ঘরের নেতায় কোনো মাত মাতে না। যত মাত আছে সব আলিম উলামা আর ওয়াজ মাহফিল লইয়া। জোরে হন ঠিক কিনা? এরকম কিছু টাউট বাটপার এলাকাতে আসুন আমরা আমরা এলাকাতে আসুন, আমার এলাকাতে আছে এরকম কিছু সিডার বাটপার আছে, সারাদিন শুধু উলামায়ে কেরাম আর ওয়াজের মাত মাতবো, হের কোনো মাত মাততো নাই। এলাকাতে নাচ গান হইতাছে, গাছ গাঞ্জা হইতাছে, সুদ হইতাছে, ডাকাতি হইতাছে, সুদ আছে, ঘুষ আছে, এগুলার বিরুদ্ধে কোনো মাত নাই। যা মাত আছে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, বক্তা হল, এরপরে ওয়াজ মাহফিল লইয়া, এগুলোই মাত, আর কোনো মাতই নাই। না কথা এখন ঠিক কিনা? আমি নিজের কানে শুনছি, বুঝতে পারছেন? আমি নিজের কানে শুনি জামাত শুধু আলিম উলামা লইয়া। অথচ সাহস আছে যে প্রকাশ্যে সুদ লাগায় তার গায়ে হইতে আজকে থেকে সুদ বন্ধ করা এমন সাহস আছে? সাহস আছে? যারা বিচারের মধ্যে ঘুষ খায় বিচার করে সাহস আছে যে আর ঘুষ খায় বিচার করতে পারত না, এরকম সাহস আছে? কথা কইতায় না, সর এমনি মারবো, ই ভাইরে দা তো ভাইরে দানবো। কথা এখন ঠিক কিনা? খেনা জানেন সুদকুরের সাথী আছে না নাই? সুদকুরের দল তোমার দল থেকে আর তার দলের বাড়ি। কথা এখন ঠিক কিনা? যে ঘুষখোর তার দলের বাড়ি, গোটা কথা যখন ঠিক কিনা? হে যদি রাস্তাত নামে তার সাথী ভাইবার হন চারজন, তোমার পক্ষে একজন ভাইতে নাই। কথা এখন ঠিক কিনা? আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। আমিন। সাবধান, উলামায়ে কেরামের সমালোচনা আর ওয়াজ মাহফিলের সমালোচনা যদি করেন, আল্লাহর কাছে তওবা করেন। যদি তওবা না করেন, এমন সময় আসতে পারে বেঈমান হয়ে আপনি মরতে পারেন।
এটা আমার কথা না, ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামীর মধ্যে এই লেখাটা আছে। যদি আপনি উলামায়ে কেরামের সমালোচনা করতেই থাকেন আর ওয়াজ মাহফিলের বিরোধী হতেই থাকেন, ওয়াজ মাহফিলে যেই জায়গাতে আল্লাহর কথা বলা হয়, নবীর কথা বলা হয়, কোরআনের আলোচনা করা হয়, এটা যদি করতে থাকেন একটা সময় আপনি বেঈমান হইয়া মারা যাওয়ার আশঙ্কা আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে এরকম কাজ থেকে হেফাজত করে, জবানকে যেন আল্লাহ হেফাজত করে, জুড়ে বলেন আমিন। বলতেছিলাম জামাতরা তারা আনছে, আইনা কইতেছে বাতিজা তোমার তো আনলাম, মুহাম্মদ তো আমরা সাতাইলার হয় কি তুইছে, হয় তার কারণে আমরা এখন গেরা মারতে পারি না, আমরা তো আমাদের বাপ দাদার ধর্ম একটা আছে, এখন হে কই থেকে আইছে বাতিজা নতুন ধর্ম সে চালু করে দিলাম। নাউজুবিল্লাহ কইতা না, এই যেটাকে নতুন ধর্ম জোরে হইনা। এই গোটা দুনিয়াতে একমাত্র সত্য ধর্মের নাম কি? আর একটু জোরে বলেন কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ নিজে বলতেছেন আমার কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম একটাই, অনলি ওয়ান। এই ধর্মের নামটা কিটা? আর একটু জোরে কিটা? আমার বায়ারা জামাত আল্লাহর পয়গম্বরের কাছে এবার গেল। নবীজি তখন কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাখশা। সূরা তাহা নবীজি তেলাওয়াত করতেছেন, আমার মুখস্থ না। আল্লাহর পয়গম্বর সূরা তাহা যখন তেলাওয়াত আরম্ভ করলেন, জামাত নবীজির কাছে দাঁড়ায় শুনতেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এবার যখন ডানে তাকাইলেন দেখলেন জামাত দাঁড়ানো। আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে তেলাওয়াত বন্ধ করে দিলেন। এবার জামাত আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর শোনো, না না তুমি এবার তোমার তেলাওয়াত চালু করো, আমি এসেছি তোমার তেলাওয়াত শুনতে চাই। আল্লাহর পয়গম্বর এবার আবার কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিলেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবার কোরআন যখন তেলাওয়াত আরম্ভ করলেন, এবার নবীজি তাকায় দেখলেন জামাতের চোখ দিয়া পানি পড়তেছে। সুবহানাল্লাহ। নবীজি কোরআন বন্ধ করলেন, ওরে জামাত কেন তুমি কাঁদতেছো, কান্নার কারণটা কি? আল্লাহর পয়গম্বরকে জামাত বলল, ওগো পয়গম্বর আমাকে মক্কার বেঈমান কাফেররা দাওয়াত দিয়ে আনছে, টাকা দিয়ে আমারে তারা আনলো। ওগো পয়গম্বর শোনো, আমাকে তারা টাকা দিয়ে আনলো, আমি দেখতে চাই আপনি যে কোরআন তেলাওয়াত করেন ওই কোরআনটা এটা মহান আল্লাহর পক্ষ থেকে নাকি নিজের হাতে আপনি লেখছেন, নাকি নিজে এটা বানাইলেন? ওগো পয়গম্বর শোনো, আমার বুঝ হয়ে গেছে, আমার দেখা হয়ে গেল। এর কারণ হলো বর্তমান জমানায় আমার চাইতে এত বড় আরবি ভাষার পণ্ডিত গোটা মক্কাতে নাই। জোরে বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর ভালো করে শুনবা, আমি এই মুহূর্তে সাক্ষ্য দিলাম, না না, এটা আপনার হাতের বানানো কোনো কবিতা না, এটা আপনার নিজের কোনো লেখা কাব্য না, এটা জাদুঘরের জাদু মন্ত্র না, এটা গণকের কোনো কাব্য হতে পারে না। ওগো পয়গম্বর শোনো, আমি এই মুহূর্তে আপনার হাতে হাতটা রাখলাম, আমার এই মুহূর্তে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেয়া দেয়। আমার বায়ানা নবীজির মধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনিয়া জামাত ইসলাম ধর্ম গ্রহণ করল। এবার আবু জাহেল আবু লাহাবের মাথায় হাত, হায় রে হায়, বাতিজার কাছে জারে ফাটাই হেরে জাদু করিলাই। নাউজুবিল্লাহ হইতে না, বাতিজার কাছে জারে ফাটাই হেরে জাদু করিলাই, ব্যাপার কিটা? কিছুদিন পরে আবু জাহেল বলল, বাতিজা চাচা কিটা হইছে? ও বাতিজা, আমার হাতে যেটা আছে কইতার বাইরে যদি কইলা তাইলে মুসলমান হইযাব। নাউজুবিল্লাহ হইতে না। এক নাম্বার বাটফার, এক নাম্বার জোরে হইনি, এক নাম্বার। নবীজি বললেন, চাচা তোমার হাতে যেটা আছে এটা আমি কইতাম না, হাতের ভিতরে যেটা আছে এটা যদি কইলাই, সুবহানাল্লাহ নাই, ঈমান গ্রহণ করবাইনি। আবু জাহেল কয়, বাতিজা ঠিক আছে করিলে মু। এখন পাথরের জবান আল্লাহ করে দিয়ে পাথর বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল কয়, ও বাতিজা, আগে তো ধারণা করছিলাম জাদু খালি মানুষের মধ্যে চলে, এখন তো ভাতর ভিতর তুমি জাদু করিলা। নাউজুবিল্লাহ জোরে হইতা না কেনে? কারণ তাদের ভিতরে আল্লাহ কলব কলব একেবারে কলবের ভিতরে আল্লাহ শিল মাইরা দিলাইছেন। এরা আর দেখলেও আর শুনলেও আর বুঝলেও আল্লাহ দিলের ভিতরে কিতা মাইরা দিল, শিল মাইরা দিলাইছেন, এরা আর ইসলাম গ্রহণ করবে না। জোরে বলেন ঠিক কিনা?
আরো কিছুদিন পরে নবীজির এবার আবু জাহেল হয়, ভাতিজা আকাশের ছাদ দেখছো নি? হয় দেখছি। হয় ইডারে যদি তুমি মাঝখান দিয়া ফাটাইয়া দিলাও, এক কথায় আকাশের চাঁদ যদি তুমি দুই টুকরা করতে পারো, আমি এখন সব রে সাক্ষী রেখে কইলাম তারাও মুসলমান হইব, আমি মুসলমান হইব। নবীজি আঙ্গুলের ইশারা দিলেন। একটা রেওয়ায়াত আছে, তবে হ্যাঁ রেওয়ায়াতটা সম্ভবত দুর্বল হতে পারে। ইশারা দিলেন, সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন আমি তো বললাম গালেবান, কিন্তু গালেবান না, আর পরবর্তী রাওয়ায়াতে বোঝা যায় না এটা হাসা। ওই হাসা কেমনে, হাসা কেমনে? একটা দল তারা সফরে গেছিল মক্কাতে, আয়েশা বলল যে আমরা ওই সফরে থাকাকালীন দেখছি চাঁদের দুইটা খণ্ড, একটা খণ্ড পূর্বে আর একটা খণ্ড পশ্চিমে হয়ে গেছিল। সুবহানাল্লাহ। তারা নিজে এসে সাক্ষী দিচ্ছিল। তখন আবু জাহেল হয়, ভাতিজা আমার আরো বিশ্বাস বেশি বাড়িয়ে গেছে। কয় কেমনে? কয় আমি আগে ধারণা করছিলাম তোমার জাদু জমিনে চলে, এখন দেখি তোমার জাদু আকাশেও যায়। নাউজুবিল্লাহ আসতে হয়।